সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই এতদিন ভালো ছিলে। ইতিপূর্বে তোমরা সংসদ টিভির মাধ্যমে তোমাদের ক্লাসগুলো দেখেছো। আজ আমরা পাথরঘাটা বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অনলাইন ক্লাস নিব ইনশাআল্লাহ। সবাই মোবাইল বা ল্যাপটপের সামনে খাতা কলম নিয়ে বসবে আশা করি। আর যারা দেখেছো, আজকের ক্লাসটি শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিবে। আজকের ক্লাসটা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে পাওয়া যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই মনোযোগ দিবে। সবাইকে শুভেচ্ছা। ক্লাসে বসার আগে তোমার ল্যাপটপের সামনে যদি তোমরা দুইয়ের অধিক থাকো, অবশ্যই মাস্ক ব্যবহার করবে। সবসময় স্বাস্থ্যবিধি মেনে চলবে, মাস্ক পরিধান করবে। ঘর থেকে বের হলে মাস্ক ব্যবহার করবে, বাইরে থেকে এসে সাবান দিয়ে হাত ধুতে হবে ভালো করে, 20 সেকেন্ড হাত ধুতে হবে। খাবার আগে হাত ধুতে হবে, খাবারের পরে বাইরে গেলে মানে প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। আসলে আমরা পাঠে ফিরে এসে শিক্ষক পরিচিতি আমাদের সবাই ছিল। আমি শাহাদাত হোসাইন, সহকারী শিক্ষক, পাথরঘাটা বালিকা উচ্চ বিদ্যালয়, কোতোয়ালি, চট্টগ্রাম। আমি তোমাদেরকে যে বিষয়টা পড়াবো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, দশম শ্রেণী। আমাদের আজকের পাঠ দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দেখো, কিছু সফটওয়্যার আসতেছে, মাইক্রোসফট ওয়ার্ড সবাই সাথে পরিচিত। বলো তো, মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে কি করি আমরা? হ্যাঁ, ঠিক বলেছ, আমরা লেখালেখির কাজ করি। লেখালেখির জন্য মাইক্রোসফট ওয়ার্ড। আরেকটা সফটওয়্যার চলে আসলো, মাইক্রোসফট এক্সেল, হিসাব নিকাশ করি আমরা। আজকে একটা নতুন সফটওয়্যার এসেছে আমাদের কাছে, সেটা হচ্ছে Microsoft PowerPoint. আজকে আমরা Microsoft PowerPoint সম্পর্কে শিখব। আমাদের আজকের পাঠ পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম কিভাবে খুলবো এবং পাওয়ার পয়েন্ট প্রোগ্রামের মাধ্যমে স্লাইড তৈরি করব।
শিখন ফল। তো আজকের পাঠ শেষে আমরা যেটা অর্জন করব সেটা হচ্ছে প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার, সফটওয়্যার কি তা বলতে পারবো, প্রেজেন্টেশন সফটওয়্যার ধারণা ব্যাখ্যা করতে পারবো, প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার কৌশল বর্ণনা করতে পারবো, প্রেজেন্টেশন সফটওয়্যারের মাধ্যমে একটি প্রেজেন্টেশন তৈরি করতে পারবো। সবাই সাথে থাকবে, মনোযোগ দিবে। দেখো তো ছবিতে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, একটা বড় একটা সেমিনারে একজন বক্তা বক্তব্য দিচ্ছে। দেখো পাশে স্ক্রিনে দেখা, তাও বক্তব্য দিচ্ছে, কিন্তু এই বক্তব্যগুলো মুখ পাশে একটা স্ক্রিনে দেখা যাচ্ছে, একেবারে কোনায় দেখা যাচ্ছে বক্তার বক্তব্যগুলো স্ক্রিনে দেখা যাচ্ছে। হ্যাঁ, আমাদের আজকের ক্লাস হচ্ছে সে বিষয়ে, সভা সেমিনারে কম্পিউটারের সাহায্যে আকর্ষণীয় এবং কার্যকরভাবে তথ্য উপস্থাপন করার অ্যাপ্লিকেশন সফটওয়্যার, তথ্যকে ল্যাপটপ প্রজেক্টরের মাধ্যমে আকর্ষণীয় করে উপস্থাপন করার অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে Microsoft PowerPoint. তাহলে আমরা সবাই বলতে পারবো, সবাই আমার সাথে একবার বলো, পাওয়ার পয়েন্টটা কি? তথ্যকে ল্যাপটপ প্রজেক্টরের মাধ্যমে আকর্ষণীয় করে উপস্থাপন করার অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এখন আমরা সরাসরি কম্পিউটারের মাধ্যমে হাতে কলমে কিভাবে পাওয়ার পয়েন্ট সফটওয়্যারে কাজ করা যায় সেটা শিখব। ইতিপূর্বে আমরা ওয়ার্ড প্রসেসিং এ লেখালেখি করেছি, আমরা এক্সেল হিসাব নিকাশ করেছি না, ঠিক সেরকম আমরা যারা কম্পিউটার জানি মাউসটা নিয়ে একেবারে কোনায় start program, Microsoft Office, Microsoft PowerPoint, আবার খেয়াল করো স্টার্টে ক্লিক করব, স্টার্ট। অর্থাৎ আজকের ক্লাসের মাধ্যমে আমরা হাতে কলমে কিভাবে কাজ করতে হয় সে কাজটি শিখে নিব। স্টার্টে ক্লিক করব, স্টার্টে ক্লিক করব, প্রোগ্রাম, আবার দেখো স্টার্ট প্রোগ্রাম দেখা যাচ্ছে তো, Microsoft PowerPoint সরাসরি চলে এসে অনেক সময়, অথবা অনেক সময় মাইক্রোসফট অফিস থেকে আনতে হয়, start program, Microsoft Office, Microsoft Word. সবাই পারবো? মাইক্রোসফট ওয়ার্ড চালু করলে আমরা এমএস ওয়ার্ডে যেভাবে কাজ করেছি সাথে একটা পৃষ্ঠা আসে, এখানে সেরকম আসবে না, এখানে পৃষ্ঠাগুলো একটু ব্যতিক্রম মনে হবে। আজকে দেখো আমরা সে বিষয়ে একটু কথা বলে নিই।
পাওয়ার পয়েন্টে কাজ করতে গেলে আমরা নতুন একটা বিষয় পাবো, সেটা হচ্ছে স্লাইড। অর্থাৎ আমরা যে প্রেজেন্টেশন তৈরি করব, প্রেজেন্টেশন সফটওয়্যার নিয়ে কথা বলেছি, সেটা নিয়ে কথা বলতেছি। দেখো, আমরা যখন এমএস ওয়ার্ডে কাজ করেছি ওখানে এক একটা পৃষ্ঠা আসতো, একটা পৃষ্ঠা শেষে একটা পৃষ্ঠা। এখানে যেটা আসবে সে স্লাইড। প্রেজেন্টেশনের এক একটা অংশকে স্লাইড বলা হয়। এখানে বলা আছে ওয়ার্ড প্রোগ্রামে যেমন একটি ফাইলের অনেকগুলো পৃষ্ঠা থাকে, প্রেজেন্টেশনে একাধিক স্লাইড থাকে। এখানে একটা নতুন জিনিস পাবো, সেটা হচ্ছে দেখো আমরা যে বিষয়ে প্রেজেন্টেশন তৈরি করব সেটা একটা খসড়া তৈরি করব, আর এই খসড়াটা হচ্ছে স্লাইড লেআউট। এই দুটো বিষয়ে আমরা আগে পরিচিত ছিলাম না, স্লাইড লেআউট এবং স্লাইড, এই বিষয় নিয়ে আমরা আজকে নতুন করে শিখলাম। দেখো, তোমাদেরকে আমি ইতিপূর্ব ক্লাস 9-এ সরাসরি পাওয়ার পয়েন্টে কিভাবে কাজ করে সেটা দেখাইছিলাম। অর্থাৎ আমি মাত্র 10টা কমান্ড ব্যবহার করে একটা প্রেজেন্টেশন তৈরি করবো, একটা প্রেজেন্টেশন সফটওয়্যার তৈরি করবো মাত্র 10টি কমান্ড। হ্যাঁ, আমরা যে কোনো প্রোগ্রামে কাজ করতে গেলে প্রথমে ফাইল আগে সেভ করতে হবে। ফাইলে গিয়ে সেভ, সেভ বারবার, সবাই জানে এটা। কন্ট্রোল এস দিলেও কি হয়, সেভ হয়। এখন আমরা এবার কম্পিউটার আসি, এই ফাইলে গিয়ে সেভ, অর্থাৎ অফিস প্রোগ্রামে এখানে একটা অফিস বাটন আছে, অফিস বাটনটা সেভের কাজ, ফাইলের কাজ করে, এই জন্য আমি এটাকে ফাইল বলি। পুরাতন ভার্সনে ফাইল ছিল, এরপরে অফিস বাটন আবার ফাইল, এই জন্য আমরা এটাকে ফাইল বলি। ফাইল সেভ, সবাই দেখেছে তো, খেয়াল করো, এবার উপরে কোনায় বাম পাশে উপরে কোনায় অফিস বাটন, এটাকে আমরা ফাইল বোঝাচ্ছি। ফাইল সেভ, অফিস বাটনটা খেয়াল করো, সেভ, ফাইলে গিয়ে সেভ করবো। ভাই দেখো কন্ট্রোল এস দেখা যাচ্ছে ছোট্ট করে। আমার প্রথম কাজ হচ্ছে ফাইল সেভ। দ্বিতীয় কাজ বলছে এরকম 10টি কাজ করব। হোমে যাব, লেআউটে যাব, ব্ল্যাঙ্কে যাব। হোম, লেআউট, ব্ল্যাঙ্ক, অথবা এখানে অনেকগুলো লেআউট দেখা যাচ্ছে, আমি ওখান থেকে হোমে ক্লিক করব। এরপর কোথায় যাবো, অনেকগুলো লেআউট, এখান থেকে আমি ব্ল্যাঙ্কটা ক্লিক করব। দেখো home layout blank, home layout blank, মনে থাকবে তো সবার? দেখো যাদের খাতা কলম আছে লিখে নাও, নোট করে নাও, এরপর নিজে অনুশীলন করবে। আমার 3 নম্বর কাজ, অর্থাৎ আমরা এমএস ওয়ার্ডে যখন লেআউট নিলাম, ব্ল্যাঙ্ক লেআউটে কিছু লিখে যায় না, কিন্তু এমএস ওয়ার্ডে সুন্দর লিখতে পারছি। হ্যাঁ, এখানে নতুন একটা জিনিস সেটা যোগ করবে, সেটা হচ্ছে আমরা ইতিপূর্বে মাইক্রোসফট ওয়ার্ডে শিখেছি টেক্সট বক্স। হ্যাঁ, টেক্সটের মধ্যে লিখবো, এখানে লিখতে গেলে টেক্সট বক্স নিতে হবে। Insert text box drag, drag মানে হচ্ছে মাউস ধরে টান দেয়া। ইনসার্ট আসো কম্পিউটার চলে এসে আমরা ইনসার্টে যাব, ইনসার্ট। এরপরে দেখো উপরে টেক্সট বক্স, টেক্সট বক্সে ক্লিক করার পরে ড্রাগ করবো, ইনসার্ট টেক্সট বক্স, ড্রাগ করলে একটা বক্স তৈরি হয়ে যাবে, টেক্সট বক্স। এখানে দেখো আমরা পাওয়ার পয়েন্টে বলছিলাম যে স্লাইড, এখানে স্লাইড বাড়াতে হয়। আমি একটা পৃষ্ঠা লিখলাম, আমার আরো পৃষ্ঠা দরকার হতে পারে, সেক্ষেত্রে আমি স্লাইড বাড়াতে হবে। কন্ট্রোল এম দিলে স্লাইড বাড়ে, আমরা কিবোর্ডে কাজ করলে কাজের গতি বাড়বে। অথবা আমার উইন্ডো বাম পাশে স্লাইড সিলেক্ট করে এন্টার দিলেও স্লাইডটা বাড়বে। দেখো বাম পাশে স্লাইড, কন্ট্রোল এম দিলে বাড়বে, অথবা সিলেক্ট করে এন্টার, সিলেক্ট করে এন্টার, এই স্লাইডটা সিলেক্ট করে এন্টার দিবা। সবাই খেয়াল করো। আমরা আরেকটা কাজ করবো, 5 নম্বর কাজ, আমার ডকুমেন্ট আকর্ষণীয় করার জন্য ছবি সংযোগ করতে হয়, তথ্যবহুল ডকুমেন্টের জন্য ছবি ভিডিও নিয়ে আসতে হয়। সেক্ষেত্রে আমরা ইনসার্টে যাব, ইনসার্ট ভিডিও, ইনসার্ট পিকচার। দেখো ইনসার্টে গিয়ে পিকচার বা মুভি, এখানে গেলে আমার প্রয়োজনীয় মুভিটা আমি নিয়ে আসতে পারবো। দেখো আমার এর পরবর্তী কাজ, বাংলা লিখতে হয় অনেক সময়। বাংলা লিখতে গেলে আমরা জানি অভ্র, উচ্চারণ ভিত্তিক বাংলা সফটওয়্যার অভ্র। আমরা সকলে জানি 2007 সালে অভ্র সফটওয়্যার আবিষ্কৃত হয়। বাংলাদেশের মেহেদী হাসান নামে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার অভ্র সফটওয়্যার আবিষ্কার করেন। অভ্র উচ্চারণ ভিত্তিক বাংলা সফটওয়্যার, অভ্র উচ্চারণ ভিত্তিক বাংলা সফটওয়্যার। আমরা F12 দিয়ে অভ্র চালু করি, অথবা বিজয়ের upload option control alt victory V। আমরা যারা বিজয়ে কাজ করেছি তারা বাংলা লিখতে পারবো, বা বিজয় 52। দেখো এটা আমরা অনেকে পরিচিত। ডিজাইন করতে হয়, আমি যে স্লাইডটা তৈরি করব সেটা ডিজাইন করতে হয়, ডিজাইনটা ইচ্ছা মতো ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন দেখা যাচ্ছে, ওখান থেকে আমার যে ইচ্ছা, আমার ইচ্ছা অনুযায়ী আমি একটা ডিজাইন নিব। দেখা যাচ্ছে অনেকগুলো ডিজাইন। এরপরে পাওয়ার পয়েন্টের সবচেয়ে বড় সুবিধা আকর্ষণ করার জন্য অ্যানিমেশন প্রয়োজন হবে। অ্যানিমেশন যেখানে যেখানে দরকার হবে অ্যানিমেশন থেকে সিলেক্ট করে অ্যানিমেশনটা দিয়ে দিতে হবে, তখন আমার লেখা বা টেক্সট বা ছবি আকর্ষণীয় করে উপস্থাপন করানো যাবে। আমার সবগুলো কাজ শেষ হলে আমি F5 দিব, স্লাইড শো, ভিউ শো অথবা F5, কিবোর্ডে F5 দিলে স্লাইডটা প্রদর্শনের জন্য উপযুক্ত হবে। আমার সবগুলো কাজ শেষ হলে আমার প্রেজেন্টেশন আমি কি করব, সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কাজ শেষ করব। আর স্লাইড শেষ করার জন্য রাইট ক্লিক ইন শো অথবা কিবোর্ড থেকে এসকেপ বাটনটা প্রেস করব।
এসকেপ দিলে আবার আমার আগের পজিশনে আসবে। আশা করি সবাই পাঠে মনোযোগী ছিলে। আসো আমরা এবার আজকের পাঠ নিয়ে কিছু কথা বলি। মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ মাধ্যমে সমন্বয় গঠিত বলতো? কে বলবে? হ্যাঁ, ঠিক ধরেছ, চারটি। বর্ণ, শব্দ, চিত্র এবং নতুন একটা শব্দ যোগ হয়েছে হচ্ছে অ্যানিমেশন। বর্ণ, শব্দ, চিত্র, অ্যানিমেশন নিয়ে মাল্টিমিডিয়া গঠিত। বলতো প্রেজেন্টেশন এক একটা অংশকে কি বলে? স্লাইড বলে। প্রেজেন্টেশনের এক একটা অংশ কি বলে? স্লাইড। গুড। পরিকল্পিতভাবে একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করা খসড়া করে নিতে হয়। বলতো এই খসড়াকে কি বলে? হ্যাঁ, যারা ক্লাসে ছিলে, পাঠে ছিলে তারা নিশ্চয়ই বলতে পারবে। হ্যাঁ, গুড। স্লাইড লেআউট, উত্তর সঠিক হয়েছে। ছবি সংযোজন করতে কোথায় যাব? ইনসার্ট। আরেকটা প্রশ্ন চলে আসছে আমাদের, স্লাইড প্রদর্শনের জন্য কোন বোতামে চাপ দিতে হবে? কিবোর্ডে একটা বোতামে চাপ দিতে হয়। সবগুলো কাজ শেষে F5 এ চাপ দিতে হয়। তোমার একটা ছোট্ট কাজ দিচ্ছি, দেখো সবাই যারা ক্লাসে মনোযোগী ছিলে, প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে ডিজিটাল বাংলাদেশ সম্পর্কে 10টি স্লাইড তৈরি করবে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। অনুশীলন করবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।